নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। রবিবারের সকাল, এখন ঘড়িতে এখন মোটামুটি নটা মতো বাজে। সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি এখন আমাদের ব্যালকনিতে রয়েছি। এই হচ্ছে আমার শখের বাগান। ব্যালকনি ছোট বলে সেভাবে কিছু লাগাতে পারিনি। এই এখানে আছে টমেটো গাছ, লঙ্কা গাছ, ক্যাপসিকাম গাছ, আর আছে পুদিনা গাছ, একটি তুলসী গাছও লাগিয়েছি, আর ওপাশে লাগিয়েছি কুমড়ো গাছ। ব্যালকনিতে রোদ না আসার কারণে গাছে সেরকম কিছুই হয়নি। এই ক্যাপসিকাম গাছে মাত্র দুটো ক্যাপসিকাম হয়েছে। সামারের সময় রোদ সেরকম আসতো না, এখন গাছের পাতা ঝরে পড়ায় খুবই রোদ আসে। ব্যালকনিতে এই রোদ আসার জন্য গাছে এখন ভালো টমেটো লঙ্কা হয়েছে। আর কিছুদিন পর ঠান্ডার কারণে গাছগুলো সব শুকিয়ে যাবে। এই ছোট ছোট গাছে লঙ্কা ভালোই হয়েছে। ভাবছি লঙ্কা গাছগুলো ঘরে নিয়ে যাব, না হলে ঠান্ডার কারণে গাছগুলো সব মরে যাবে। কিন্তু অত বড় টমেটো গাছ আর ঘরে নিয়ে যেতে পারবো না। এই হলো কুমড়ো গাছ। গাছে কোনো কুমড়ো ফুলই হয়নি, শুধুই পাতা। এর আগে দু তিনবার কুমড়ো পাতা খাওয়া হয়েছে, এবছরে এই শেষবারের মতো পাতা খাওয়া। এত ঠান্ডায় পাতাগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। আজকে পাতাগুলো নিয়ে যাচ্ছি, কালকে ডাঁটাগুলো সব কেটে ফেলবো। গাছে কুমড়ো না হোক, কিন্তু কুমড়ো শাক তো খেতে পেরেছি। এদেশে তো কুমড়ো শাক পাওয়াই যায় না। যাই হোক, চলুন এবার রান্নাঘরের দিকে যাই। চলে এসেছি রান্নাঘরে। ভাবছি আজকে কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছ সিদ্ধ করব। পাতাগুলো কেমন সবুজ আর সতেজ। এখানে তো এই কুমড়ো পাতা বা লাউ পাতা পাওয়াই মুশকিল। দেশীয় ইন্ডিয়ান দোকান থেকে সারা বছর পালং শাক, ডাঁটা শাক, মেথি শাক এইসবই আমরা কিনি, কিন্তু কুমড়ো শাক, লাউ শাক মেলে না। কুমড়ো গাছ লাগিয়েছিলাম বলে এই শাক খেতে পারলাম। আজ প্রায় দেড় বছর বাদে এই শাক খেতে পারছি। সকাল সকাল আজ মনটা ভারী ভালো হয়ে গেল আমার ছোট্ট বাগানের এই ফলন দেখে। দোকান বাজার থেকে তো আমরা সকলেই সবজি কিনে খাই, কিন্তু বাগানের গাছ থেকে যখন কোনো সবজি তুলি তখন কি ভালো লাগে, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। গাছ লাগাতে গেলে হাতে ময়লা লাগে, গাছের যত্ন করতেও পরিশ্রম হয়। তবু এই যে একটু পরিশ্রমের ফলে সোনার ফসল প্রাপ্তির আনন্দ, এই আনন্দের জন্যই মানুষ হয়তো চাষ করে। এই প্রথমবার নিজের হাতে সবজি গাছ লাগিয়েছি, আনন্দ তাই একটু বেশিই হচ্ছে।
বাটিতে একটু পেঁয়াজ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন ও সর্ষের তেল দিয়ে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মাখানো হয়ে গেলে মাছগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর কুমড়ো পাতার মধ্যে মাছ দিয়ে পাতাগুলো সুতো দিয়ে মুড়ে দেব। শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা খুব সুন্দর করে এই লাউ শাক দিয়ে এইভাবে মাছ সিদ্ধ করতো। বাড়িতে হাঁড়িতে দিয়েই রান্না করতো, কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে দিয়েই করব। গরম ভাতের সঙ্গে এই মাছ সিদ্ধ যেন অমৃত লাগতো। মায়ের হাতের রান্নার স্বাদই অন্যরকম। আমি হয়তো মায়ের মতো করে করতে পারবো না, কিন্তু মায়ের মতো করে চেষ্টা করছি। আজকে যখন পাতাগুলো তুলে নিয়ে আসলাম তখন বাড়ির সেই রান্নার স্বাদ মনে পড়ছিল। ওর বাবাকে বললাম পাতাগুলো একটু বেঁধে দিতে, ওর বাবাই পাতাগুলো বেঁধে দিচ্ছে। আমাদের এখানে গরম একেবারেই নেই, হেমন্তের শেষ, শীতের শুরু। কিন্তু এবারে শীতের আগমন একটু দেরি করেই হচ্ছে, শীত এসেও আসছে না। গতবার তো এই সময় খুবই ঠান্ডা ছিল। এবার কোনো দিন দুই এক ডিগ্রি, আবার কোনো দিন বারো তেরো ডিগ্রি, আর মাঝে মাঝে এত হাওয়া দেয় যে বাইরে বেরোনোই যায় না। গাছের পাতাগুলো প্রায় ঝরেই গেছে, কিছু কিছু গাছের পাতা এখনো আছে, আর কদিন পরে পাতাগুলো সব ঝরে পড়ে যাবে। এরপর আসবে তো দীর্ঘ শীতকাল। আমার এটা রেডি হয়ে গেছে, এবার এটা বসিয়ে দিচ্ছি। এটা এদিকে হতে থাক, চলুন একবার ব্যালকনি থেকে ঘুরে আসি। ব্যালকনিতে আচারের জন্য সবজিগুলো রোদে দিয়ে এসেছিলাম, একটু উল্টে দেব। আজকে এই রান্নার উপর মনটা ভারী আটকে গেছে। আচারের সবজিগুলো যখন কেটেছি তখন যে একটু রেকর্ড করব সেটা খেয়ালই ছিল না। বহুদিন পর এইভাবে মাছ সিদ্ধ খাচ্ছি, এই জন্য মনটাই পুরো রান্নার মধ্যেই ঢুকেছিল। আজকে টেম্পারেচার কম হলেও রোদ উঠেছে খুব সুন্দর, আলোয় ঝলমল করছে চারিদিকটা। তাই ভাবলাম আচারের জন্য সবজিগুলো কেটে একটু রোদে শুকোতে দিই। এই সময় তো রোদের মুখ সহজে দেখতে পাওয়া যায় না। এত ঠান্ডা হাওয়া বইছে চারিদিকে, গাছের সতেজ পাতাগুলো এই ঠান্ডার চোটে হু হু করে সব শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো সব ঝরে পড়েছে। আমাদের ব্যালকনির সামনে কিছু গাছের পাতা এখনো সবুজ আছে, আর দূরের গাছের পাতাগুলো সব ঝরে পড়েছে। গাছগুলো পুরো ন্যাড়া হয়ে গেছে।
Uh oh, it's too much.
আরেকজন আমাকে হেল্প করছে, গাছগুলোতে জল দিয়ে দিচ্ছে।
What are you doing, Baba?
I'm working flower. Little little plants. Oh, <laughs> flowers. Look, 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 here go flowers.
No. Eee! The flower! Hold on. Let go. Tomato? Mommy! Look! The tomato! Look, one tomato, and there's tomato. Hmm. Look like a flare, get tomato. Can I get the tomato? Mommy?
Hmm.
Can I get the tomato? Uh, we need to the water. It's so. Oh, there, the my flower. A bee! The bee's like a can't chase. It's a bye-bye bee. Mom, baby's gonna get home. Bee is the honey in the bowl. Oh, bye, bee.
চলুন এবার রান্নাঘরের দিকে যাই। সময় মতো রান্নাঘরে চলে এসেছি, আমার রান্নাটাও হয়ে গেছে। চলুন এবার খাবারটা রেডি করতে লাগি। তখন যেটা বলছিলাম, শীতকালে তো টেম্পারেচার মাইনাসে চলে যায়, আর মাইনাস টেম্পারেচারের সাথে সাথে চলে ঝুড়ো হাওয়া। আর এই শীতের সময় রোদের মুখই দেখতে পাওয়া যায় না। মাইনাস টেম্পারেচার ঘর থেকে বেরোনোই যায় না, ঘরেই বন্দি জীবনযাপন। এই শীত মানে ডিপ্রেসিং ওয়েদার। চারিদিকে অন্ধকার দেখতে দেখতে আমাদের মনটাও যেন ডিপ্রেশনে ডুবে থাকে। যাই হোক, রান্নাটা হয়ে গেছে, এবার খাওয়ার পালা। রবিবারের দুপুর মানেই বাঙালিদের মাছে ভাতে দুপুর। এই ইলিশ মাছ সিদ্ধ দিয়ে আজকে দুপুরের খাওয়া জমে যাবে। বহুদিন পর এইভাবে মাছ সিদ্ধ খাচ্ছি। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।